আজকে আমরা শিখব লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আচ্ছা, মনে করো দুটো সংখ্যা, যে কোনো দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার গুণনীয় গুণিতকগুলোর মধ্যে সাধারণ গুণিতক বের করে তার থেকে যদি ছোটটি নেওয়া হয় সেটাকে লসাগু বলে। আমরা লসাগু বাস্তব ক্ষেত্রে কি কাজে লাগে এটা দেখব। মনে করো তুমি একটা বিল্ডিং তৈরি করবা, তাই তো? তুমি একটা বিল্ডিং তৈরি করবা। এখন বিল্ডিং তৈরি করতে গেলে কি লাগে? ইট লাগে। একটা ইটের পর একটা ইট দিয়ে আমি বিল্ডিংটা তৈরি করব, ঠিক আছে? এখন আমি দেখলাম যে দুই ধরনের ইট আমি এনেছি। খেয়াল করো, মনে করো এই এক ধরনের ইট যার যার এই উচ্চতা মনে করো চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার উচ্চতা, ঠিক আছে? আরেক ধরনের ইট নিয়ে এসছো যেটার উচ্চতা একটু কম, এটার উচ্চতা মনে করো তিন সেন্টিমিটার। দুই ধরনের ইট দিয়ে তুমি একটা বিল্ডিং তৈরি করছো। এখন আমার দেওয়ালের উচ্চতা তো সমান হতে হবে দুটোই। আমি দুই ধরনের ইটই ব্যবহার করব, তাহলে আমার দেওয়ালের উচ্চতা সমান হতে হবে, ঠিক আছে? এখন আমি এই দেওয়ালের উচ্চতা সমান করার জন্য একটির পর একটি ইট রাখবো। মনে করো এই চার সেন্টিমিটার ইট, এর উপরে আরেকটা রাখবো চার সেন্টিমিটার, এরপর আরেকটা রাখবো চার সেন্টিমিটার, এই তিন সেন্টিমিটার, এরপর আরেকটা তিন সেন্টিমিটার, আরেকটা তিন সেন্টিমিটার, এইভাবে দুই দেওয়ালে দুই রকম ইট বসাবো, ঠিক আছে? আমার দুটো দেওয়ালের উচ্চতা, দুটোরই উচ্চতা সমান হবে কত সেন্টিমিটার পরে? যে বারো সেন্টিমিটার পরে। কেন?
লসাগু করা।
এখানে যদি আমি একটা পরে একটা রাখি তাহলে বারো, মনে করো চার, চারের পরে এটা চার, এটা চার, এটা চার, তাহলে এটা তিনটা তিনটা ইট বসালাম। এরপরে আবার দেখো এখানে তিন, এখানে তিন, আবার একটা তিন, আবার একটা তিন, তার মানে এখানে চারটে ইট বসানোর পরেই আর এর তিনটে ইট বসানোর পরে উচ্চতা আমার সমান হলো। এই কথাটার অর্থ হচ্ছে এই বারো সেন্টিমিটার পরে যে, অর্থাৎ বারো বারো যে সংখ্যাটা পাবো এই সংখ্যা চার দ্বারাও বিভাজ্য, আবার তিন দ্বারাও বিভাজ্য। তাহলে বারো যে সংখ্যাটা এটা চার দ্বারাও বিভাজ্য, তিন দ্বারাও বিভাজ্য। তাহলে বারোটা কি আসলে? বারোটা হচ্ছে চার এবং তিনের লসাগু, সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট। তাহলে বারোটা কি? চার এবং তিনের মধ্যে সবচেয়ে ছোট যেটাকে লসাগু বলি। এভাবে আবার আমি মনে করি ইট বসাতে লাগলাম, আবার ইট বসাতে লাগলাম, আবার কত কত সময় মানে কত সেন্টিমিটারে যে আবার দুটোর উচ্চতা সমান হবে, বারোতে হলো, আবার উঠ বসালো চব্বিশ, আবার আরো বসাতে লাগলে ছত্রিশ, আরো বসাতে লাগলে আচ্ছা, এই যে সংখ্যাগুলো পেয়েছি এইগুলো আসলে কি বলতো?
ছত্রিশ, আটচল্লিশ,
সাধারণ গুণিতক, চার এবং তিনের সাধারণ গুণিতক। এই এই সাধারণ গুণিতকগুলো সবচেয়ে ছোট কোনটা ছিল? বারো, তাই না? আচ্ছা, এখন দেখো মনে করো আমি চারের গুণিতক নির্ণয় করব আর তিনের গুণিতক নির্ণয় করব। তাহলে চারের গুণিতক গুলো লিখি, বলো তো চারের গুণিতক কত? আমরা চারের গুণিতক কিভাবে পাই? গুণিতক হচ্ছে কোন সংখ্যার গুণিতক হচ্ছে ওই সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফল। পূর্ণ সংখ্যা বলছি এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে পূর্ণ সংখ্যা। তার মানে চার গুণ এক চার, চার গুণ দুই আট, চার গুণ তিন বারো, চার গুণ চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছক চব্বিশ, চার সাথে আঠাশ। এভাবে কিন্তু চলতেই থাকবে, আনলিমিটেড, তাই না? গুণিতক গুলো একদম বলো। আচ্ছা, আমরা যেহেতু কম্পেয়ার করব যে সবচেয়ে ছোটটি, দুটো হলেই এনাফ, দুটো হলে। আর অনেক সময় দেখা যায় এই সংখ্যা দুটো যদি ডিফারেন্স বেশি থাকে তখন দেখা যায় কি একটা পেলেই হবে, একটা পেলেই আমরা সেটাকে লসাগু বলতে পারি। প্রথম যেটা পাবো সেটাই তো লসাগু হবে। ওকে, সিট ডাউন। হ্যাঁ,
যদি অনেকগুলো মানে অনেক ধাপ হয়ে যায় কিন্তু আমাদের মিলছে না, তখন কি করার? মানে পরে এরকম একটা অঙ্ক ছিল,
মানে ওই যে গুণিতক বের করে মিলছে না, মানে অনেক অনেক পরে যে অনেক পরে যে।
অনেক হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের ইউক্লিডীয় পদ্ধতি আছে, যে পদ্ধতির সাথে সহজে আমরা লসাগুটা নির্ণয় করতে পারবো। আমরা আস্তে আস্তে ওটাও শিখবো, ঠিক আছে? তখন দেখবো ইজিলি আমরা করতে পারবো। ওকে, সিট ডাউন। না, অনেকগুলো ডট দিতে পারো, ওটা সমস্যা না। এবার তিনের গুণিতক কি কি বলো?
তিন তিন দুই ছয় নয়
তিন একে তিন, তিন দুখানি ছয়, তিনে চারি বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাথে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, এইভাবে চলছে, তাই তো? আচ্ছা, এবার দেখো দুটোতেই কমন আছে কি, এই বারো আছে, এখানেও আছে, আচ্ছা চব্বিশ আছে।
বারো আর চব্বিশ,
তাহলে এরপরে কত পাবো বলেছিলে তোমরা? কত? চব্বিশের পরেরটা কত হবে? ছত্রিশ।
চব্বিশ,
আচ্ছা, তাহলে এই সাধারণ গুণিতক কি হবে বলতো?
বারো আর বারো আর চব্বিশ,
হুম, সাধারণ গুণিতক,
বারো আর চব্বিশ।
আচ্ছা বারো চব্বিশ, কেন বারো আর চব্বিশ আরো নাই?
আর কত আছে? ছত্রিশ আছে, আটচল্লিশ আছে, এইভাবে কিন্তু আরো অনেক আছে।
তিরিশ আছে, আটচল্লিশ,
এর ভিতরে যেটা ছোট এটাকে কি বলেছি আমরা?
সব থেকে ছোট।
কারণ কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সহজে লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
নিরানব্বই হয় স্যার।
এইবার একটা প্রশ্ন করবো তোমাদের, চিন্তা করে উত্তর দিবা। বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ এইগুলো হচ্ছে সাধারণ গুণিতক, এর ভিতরে এটা হচ্ছে লসাগু। তাহলে লসাগু এবং সাধারণ গুণিতকের মধ্যে সম্পর্ক কি বলতো? লসাগু এবং সাধারণ গুণিতকের মধ্যে কি সম্পর্ক আছে? না, সব থেকে ছোট, কিন্তু সবগুলোর সাথে কি সম্পর্ক আছে? বারো এর এরা কি? বারো এর কি?
বারো দশ।
বারো এর বারো, চব্বিশ, আট, ছত্রিশ, আটচল্লিশ, বারো এর কি? বারো এর গুণিতক। ইয়েস, বারো এর গুণিতক। তার মানে লসাগুর গুণিতক, সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক, গুণিতক বা ক্রম গুণিতক বলে, পরপর আসছে। তাহলে বারো এর থেকে দেখো বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, এইভাবে সবই বারো এর গুণিতক। তাহলে যদি প্রশ্ন আসে যে সাধারণ গুণিতক এবং লসাগু এর মধ্যে সম্পর্ক কি, কি বলবো? সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক, বুঝছি কিনা? সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক। তাহলে আমরা এই এইভাবে কিন্তু আমরা বুঝবো যে কত সেন্টিমিটার পরে যে দুটোর উচ্চতা সমান হবে, ঠিক আছে? তাহলে আমি দেয়ালের উচ্চতা কতটুকু রাখবো সেটা আমি কিন্তু বুঝে ফেলবো যে বারো সেন্টিমিটার রাখবো না চব্বিশ সেন্টিমিটার রাখবো না আটচল্লিশ না ছত্রিশ, ঠিক আছে? এইভাবে কিন্তু চিন্তা করে আমি ইট সংখ্যা এইভাবে মিলাতে পারবো। তাহলে এটা আমার লসাগু আমার কাজে লাগলো, লাগলো কিনা? আচ্ছা, তাহলে এখান থেকে কি শিখলাম বলতো? আমরা শিখলাম যে এই যে চার এবং তিন এই দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার দ্বারা যে ক্ষুদ্রতম সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয় তা হলো বারো, তিন এবং চারের লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে, সবচেয়ে ছোটটি। এবং আরেকটা জিনিস শিখলাম যে লসাগু এবং সাধারণ গুণিতকের মধ্যে সম্পর্ক হচ্ছে সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক, সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক। আমরা লিখে নি, সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক, সাধারণ গুণিতক গুলো লসাগু এর গুণিতক, ঠিক আছে? বুঝতে পেরেছি আমরা কিভাবে আহ লসাগু নির্ণয় করবো? এটা এখন শিখবো যে আমরা বড় বড় সংখ্যা দিয়ে কিভাবে আমরা লসাগু নির্ণয় করতে পারি, বুঝতে পেরেছো? তাহলে আমরা লসাগু কেন করি তার ব্যাপারটা বুঝলাম, ঠিক আছে? Okay, thank you.